ফিরে এলাম বিরতির পর, এবার চোখ রাখবো বিশালগড়ের দিকে। পেলুয়ারচর পঞ্চায়েতের রেশ কাটতে না কাটতে এবার পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। বক্সনগর, যেমনটা জানাচ্ছিলাম, বক্সনগর ভেলুয়ারচর পঞ্চায়েতের রেশ এখনো কাটেনি এবং বুধবার সকাল 7টা থেকে বিশালগড় ব্লকের অন্তর্গত পাথালিয়া গ্রাম পঞ্চায়েতে তালা ঝুলিয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকেন শাসক দলীয় কর্মী সমর্থকরা। শাসক দলীয় কর্মী সমর্থকদের দলীয় সিদ্ধান্তের বাইরে গিয়ে তালা ঝুলিয়ে দেয় তারা। তাদের অভিযোগ, দলীয় ঊর্ধ্বতন স্তরের নেতৃত্বরা এলাকার জনগণের সঙ্গে সম্পর্কবিহীন এক মহিলা মেম্বার দেবশ্রী শীল ভৌমিককে পাথালিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান নির্বাচিত করেছে। শাসক দলীয় কর্মী সমর্থকরা দলের এই সিদ্ধান্তকে মানতে নারাজ। তাদের অভিযোগ, দেবশ্রী শীল ভৌমিক এবং তার পরিবারের লোকজনের সঙ্গে মানুষের কোনো সম্পর্ক নেই এবং যে কারণে তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন। তারা প্রধান হিসেবে সেই দেবশ্রী শীল ভৌমিককে মানতে পারছেন না, সেই কারণেই কিন্তু তারা এই বিক্ষোভ দেখাচ্ছেন বলে জানা যাচ্ছে। ঠিক কি জানা যাচ্ছে একবার শোনাবো।
শপথ মানি না, শপথ আজকে হইতো না। আর আমরা প্রধান, এই প্রধান জনগণ মানতাছে না।
কি জনগণ?
ওই তো জনগণ এনে দেও না, ওই লোক কেউ মানে নাই প্রধান।
কোন পর্দানে মানে না,
নতুন প্রধান আমরা মানি না।
নতুন প্রধান
বর্তমান নতুন প্রধান মানে না।
মানে না।
এই জন্য তালা দিয়ে রাখা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা উপর স্তরের নেতারা আয়ো, আয়ের নেতৃত্ব স্থানের তারা আয়া আমরা লোক কথা কব।
এটা কোন জায়গা, এটি কোন পঞ্চায়েত?
এটা পাতালিয়া পঞ্চায়েত,
শান্তিবাজার পাঠালিয়া না?
পাতালিয়া পঞ্চায়েত।
তখন আপনি কি চাই?
আমি চাই কি জনগণ চায়, এই প্রধান মানে না।
প্রধান নাম কি?
প্রধানের নাম কি জানি, আমি তো কইতাম না। প্রধানের
চিনি না, জানি না, প্রধানের নাম দিছে মন না মন থাকবো। দেখছি না তো প্রধান নাম দেখছি না প্রধান রে। মাঠে নামে নাই প্রধান।
প্রধান তো আমরা নাম কইতাম না, আমরা প্রধানের নাম আমরা জানি না।
নতুন আইনা তুলে দিছে, জানি না।
প্রধানকে ত্রিপুরা মঠা না এর বিজেপি?
বিজেপি।
বিজেপি না?
আমি এই পঞ্চায়েতের অক্ষণের মেম্বার দিছে আর কি আমার।
মেম্বার।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন স্থানীয়রা এবং দীর্ঘ সময় ধরে তারা বিক্ষোভ দেখান, বিক্ষোভের ফলে তারা তালা ঝুলিয়ে দেন পঞ্চায়েতে। পরবর্তী সময়ে প্রচুর মানুষ জড়ো হন, প্রচুর বিজেপি কর্মী সমর্থক এলাকায় জড়ো হন, ভিড় সামাল দিতে ছুটে আসেন পুলিশ প্রশাসন এবং তারপরে গিয়ে কিন্তু গোটা পরিস্থিতি সামাল দেওয়া গেছে। ফিরে আসছে একটি ছোট্ট বিরতির পর, সঙ্গে থাকুন।